নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে আরও একবার স্বাগত নতুন একটা রিডিংয়ের সাথে। তো আজকে চলে এলাম যে আপনার পার্টনারের ট্রু ফিলিংস আপনার জন্য কি আছে সেটা দেখব, যারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্ট সিচুয়েশনসে রয়েছেন। রিডিংটা সকলেরই জন্য, মেল ফিমেল কোনো ইস্যুস নেই, রাশিভিত্তিক রিডিং নয়, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা করবে না সেটা ছেড়ে দেবেন। আর একটা জিনিস, সেটা হচ্ছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এনার্জি এক্সচেঞ্জের জন্য। আর যারা করেছেন তারা পজিটিভলি ক্লেম করবেন। So let's see. Har Har Mahadev, please divine guide me. আমার ভিউয়ার্সের মনের মানুষের বা প্রিয় মানুষের ট্রু ফিলিংস, মানে সত্যি করে তিনি তাদের মনে কি ভাবেন, guide me. Okay, let's see. First card, first card heavy সুন্দর, ফার্স্ট কার্ডটাই খুব সুন্দর এসছে, টেম্পারেন্সের কার্ড এবং হচ্ছে থ্রি অফ পেন্টিকলস। প্রথমত বলি যে আপনার পার্টনার টেম্পারেন্স স্যাজিটেরিয়াস, আপনার পার্টনার আপনাকে খুব ভালো মনের মানুষ মনে করেন। এবার অনেকে বলবেন যে এতদিন তাহলে ভালো মনের মানুষ মনে করলে ছাড়লোটা কেন? কারণ দূরত্ব হলে তবেই গুরুত্ব বোঝা যায়। আপনি ওনার সম্পর্কে ওনাকে যা যা ভালোবাসা দিয়েছেন, কেয়ার দিয়েছেন, ওনার প্রতি যে ফিলিংস রেখেছেন, সম্পূর্ণ each and everything is pure. Okay, সব কিছু পিওর মন থেকে করেছেন, কখনো মানে মন থেকে না করে, মানে বলতে চাইছি যে কখনো এমনটা হয়নি যে না আমার এটা উদ্দেশ্যে করছি, আমার এর পিছনে কোনো স্বার্থ আছে তার বিষয়ে করছি, এমনটা ভেবে করেননি। আপনি মন থেকে ওনাকে ভালোবেসেছেন, ইমোশনাল ফিলিংস ওনার প্রতি আছে, তাই আপনি এইগুলো করেছেন। আর উনি এখন সেই জিনিসটা বুঝতে পারছেন। এখন মনে পড়ছে যে আপনি ওনার লাইফে একটা ভীষণ বড় হ্যাপিনেসের জায়গা, ভীষণ একটা সুখ পাখির মতো। তো এই সুখ পাখিকে সুখ পাখির মতো এবং three of pentacles bottom of the deck, এবং আপনার সম্পর্কে উনি কিন্তু কোথাও একটা খোঁজ খবর নিচ্ছেন। খোঁজ খবর বলতে মানে আপনার যদি কোনো প্রিয় বন্ধু হয়ে থাকেন বা আপনাদের মধ্যে কোনো মিউচুয়াল ফ্রেন্ড থেকে থাকে, সেই সব সেখান থেকে কিন্তু উনি কমন ফ্রেন্ডের থেকে খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছেন। অর উনি আর আপনি হয়তো কোনো সেম প্রফেশনেও থাকতে পারেন, ঠিক আছে? আপনাদের প্রফেশন বা আপনাদের বিজনেস, আপনারা একসাথে কাজ করেছেন, এটাও হতে পারে।
তো সেটা করার কথা উনি ভাবছেন আর আপনার গুরুত্ব বুঝছেন যে আপনি হয়তো যদি আপনারা সেম প্রফেশনে থাকেন, এখানে পিক আপটা এই এনার্জিটাও হলো যে আপনি তখন হয়তো ওনাকে ওনার মানে এই প্রফেশনের বিষয়ে আপনারা একে অপরকে কাজ করেছেন, একে অপরকে গাইড করেছেন, বহু হেল্প ওনার লেগেছে, ওনার হেল্প আপনার লেগেছে, এই বিষয়গুলো ওনার মনে পড়ছে। The High Priestess, wow, and Six of Pentacles. দেখুন, আপনাদের মধ্যে প্রথমত হচ্ছে রিলেশনশিপটা ব্যালেন্স ছিল না। ব্যালেন্স ছিল না বলতে গিভার অ্যান্ড রিসিভারের এনার্জিটা কিন্তু ব্যালেন্স ছিল না। আপনি হয়তো বেশি দিয়েছেন আর উনি শুধু টেক করে গেছেন, রিসিভ করে গেছেন, সেই জিনিসটা কিন্তু ভালো মতো ব্যালেন্সটা ছিল না। এবং সেই জন্য ইউনিভার্সের তরফ থেকেও কিন্তু ব্যালেন্স করবার জন্য রিলেশনশিপটা কোথাও ব্রেক করানো হয় মাঝে সাঝে। তো সেই ব্যালেন্সটা হচ্ছে the high প্রিস্টেসের কার্ড। এবং সেই আপনি হয়তো এখানে অনেকেই রয়েছেন যারা টিচার হতে পারেন বা কোনো প্রফেশনের সাথে যুক্ত যেখানে আপনি গাইড করেন মানুষকে। কেউ কেউ ট্যারোট কার্ড হয়তো শিখছেন, কেউ তার ভেতরে কোনো বা আপনার ভেতরে ইনটিউশন পাওয়ারটা খুব হাই লেভেলের, যে আপনি হয়তো আপনার আগে থেকেই বুঝতে পেরে যান যে এইটা এরকম হতে চলেছে, ওইটা ওই রকম হতে চলেছে, পরবর্তীকালে কিন্তু সেইটাই মিলে যায়। আপনার পার্টনার আপনাকে সেটা হয়তো পার্টনারকে এরকম কিছু একটা বলেছিলেন আপনি, যে আগে থেকে আপনি বুঝতে পেরেছিলেন যে এইরকম ধরনের কিছু হতে পারে, সেটা আপনি ওনাকে গাইড করেছিলেন, তখন উনি নেননি, কিন্তু এখন ওনার লাইফে সেটা ফলছে, সেই জন্য আপনাকে কিন্তু ভ্যালু করতে পারছে। এবং অনেকে দেখছি যে আপনারও পার্টনার তার এনার্জিটাকে, তার ফিলিংসটাকে হাইড করেছে এবং আপনিও কিন্তু আপনার ফিলিংস হাইড, মানে ফিলিংস, থটস, ইমোশনস, এটা কিন্তু এখন আর অতটা প্রকাশ করছেন না, আপনি চুপচাপ আছেন, এটা দেখতে পাচ্ছি। ভালো, নেক্সট কি আছে? Nine of Swords and Queen of Cups. দেখুন, যত মানুষ মানুষের গুরুত্ব বুঝতে পারে, সেই মানুষটা যদি তার জীবন থেকে হারিয়ে যায় তখন কিন্তু দুঃখটা বেশিই হয়, তাই না? তো এখন তো উনি এই কার্ডগুলোর মাধ্যমে প্রত্যেকটাই দেখলাম যে উনি আপনার গুরুত্ব বুঝতে পারছে, উনি আপনার ভ্যালু বুঝতে পারছে, আপনার করা প্রত্যেকটা জিনিসের কদর উনি করতে পারছেন, সেই জন্য কদরটা করতে পারছেন বলেই উনি এখন বেশ রিগ্রেট করছেন। এই রিগ্রেটের জন্য উনি মানে খুব হতাশায় রয়েছে, খারাপ লাগছে। কোথাও এক এক সময় মনে হচ্ছে যে আপনাদের ভেতরে হয়তো কেউ আপনাদের এমনটাও থাকতে পারে যে কেউ আপনাদের ভালো চায় না। এটাও কিন্তু খেয়াল রাখবে, মানে ইভিল I আছে, এটা দেখতে পাচ্ছি। মানে আপনাদের সম্পর্কটা হয়তো ভালোই ছিল, কিন্তু সাডেনলি হয়তো সম্পর্কটা খারাপ হয়ে গেছে, এমনটা হতে পারে। তো এখানে কিন্তু ইভিল I আমি দেখতে পাচ্ছি, মানে কোনো মানুষ আপনাদের ভেতরে জানে যিনি আপনাদেরকে জেলাস ফিল করে। তো সেটা উনিও হয়তো ভাবছে যে এই সম্পর্কটা নষ্ট হয়ে গেল, একটা ভালো একটা সুন্দর সম্পর্ক তো ঠিকই ছিল, নষ্ট হয়ে গেল, কেউ কি আমাদের মধ্যে খারাপ নজর দিয়েছে, এরকম মনে করছে। তো সেটা দেখবেন, যাদের যাদের এরকম মনে হচ্ছে তারা নিজেদের সিচুয়েশানস থেকে বুঝবেন যে কে এরকম থাকতে পারে। আর একটাই গাইডলাইন যে খুব বেশি সোশ্যাল মিডিয়া সাইড হোক, যে কোনো জায়গায় হোক, খুব বেশি না নিজেকে শো করার, আপনাদের ভালোবাসাটা শো করার খুব বেশি প্রয়োজন নেই, কারণ মানুষ মানুষের ভালোটা দেখতে পায় না। Two of Swords, confused, again কনফ্লিক্টের energy, again উনি কি করবেন বুঝতে পারছেন না, সিচুয়েশানসের কনফ্লিক্ট, ফিউচার উনি ভাবতে পারছেন না। হায়ারোফেন্টের কার্ড, এখানে কিন্তু অনেকের ফ্যামিলি ইস্যুস আছে, একদিকে আপনি আছেন, একদিকে ফ্যামিলি আছে, ফ্যামিলির জায়গা থেকে ইস্যুস থাকার জন্য সেখানেও রিলেশনশিপটা গড়ছে না। তবে উনি এটা কিন্তু মনে করেন যে আপনি আপনার জায়গাটা উনি অন্য কারোর সঙ্গে না দিতে পারছে না, কারণ আপনি সব দিক থেকে বেটার, আপনি ওনাকে গাইড করেছেন, সবসময় সঠিক পথে পরিচালিত করেছেন, আপনি একজন নলেজেবল মানুষ, আপনার ভেতরে উইজডম আছে। তো যিনি তার লাইফে থাকলে উনি ভাবছেন যে আপনার সাথে থাকতে পারলে হয়তো ফিউচারটা বেটার হতো, এটাই উনি ভাবছেন। কিন্তু কনফ্লিক্টের মধ্যে রয়েছে, কারণ ফিউচার বেটার হতো ভেবেও একদিকে উনি ফিউচারটা দেখতে পাচ্ছেন না, কনফ্লিক্টের মাধ্যমে রয়েছে। আপনাদের মধ্যে কিন্তু অনেকের ফ্যামিলি ইস্যুস রয়েছে। দেখুন এগেন এস অফ পেন্টিকলস, উনি কিন্তু আপনার সাথে লং টার্মে স্টেবিলিটির সাথে নিউ বিগিনিং উনি করতে চান। নেক্সট কি আছে? Two of Cups, new beginning করতে চায় মানে আপনার প্রতি ভালোবাসাটা ওনার বাড়ছে, আপনি যে ওখানে পিওর লাভ ওনাকে দিয়েছেন সেটা উনি রিয়ালাইজ করতে পারছেন। চ্যারিয়েটের কার্ড, একসময় মনে হচ্ছে যতই প্রবলেম থাকুক, প্রবলেম তো আছেই আপনাদের মধ্যে, কাস্ট কালচারে ডিফারেন্স, ফ্যামিলি ইস্যুস, আগেই বললাম প্রবলেম আছে, কিন্তু সেই প্রবলেমটাকে তিনি ওভারকাম করে একসময় মনে হচ্ছে উনি যেন যদি চলে আসতে চাইছেন, থাক প্রবলেম চলে আসি, কিন্তু পরেক্ষণে উনি বাধাপ্রাপ্ত হচ্ছেন। এবং ফোর অফ সোর্স ভাবছেন যদি উনি আপনার সাথে যে বিহেভগুলো করেছেন, এগেন যদি আপনিও সেই বিহেভগুলো এখন ওনাকে রিটার্ন করেন, সেই খারাপ বিহেভগুলো যেগুলো আপনি ডিজার্ভ করেন না, তার জন্য কিন্তু উনি ওভার স্ট্রেস বা থিঙ্কিংয়ের মধ্যে রয়েছে যে কিভাবে আমি ঠিক করব, কীভাবে জায়গাটা এগোবে।
এই এগেন সেভেন অফ ওয়ান্সের কার্ড, ঠিক আছে? সেভেন অফ ওয়ান্সের মানে আপনাদের এই সম্পর্কটায় কিন্তু বেশ চ্যালেঞ্জেস উনি মনে করছেন। উনি মনে করছেন যে আপনার দিকে অ্যাকশানটা নিয়ে নিই, একসময় চলে আসি, যতই সমস্যা থাকুক না কেন। পরক্ষণেই ভাবছে যে এত সম্পর্কের মধ্যে চ্যালেঞ্জেস, অবস্টাকলস, বাধা বিঘ্ন, সেই বিঘ্নগুলোকে পেরিয়ে আমি কেমন করে আপনার কাছে আসবো। টু অফ সোর্স, সেই জন্য উনি সঠিক সময়ের জন্য অপেক্ষা করছেন। ওকে, উনি ধৈর্য ধরে বসে আছেন। চিন্তা কিন্তু জানেন তো, কাজ করছে সকাল থেকে সারাদিন, কিন্তু কাজের মধ্যেও আপনাকে মনে পড়ে ওনার। কুইন অফ ওয়ান্স, কী করে মনে করবেন না বলুন তো? এমন একজন মানুষকে, knowledgeable, pure hearted, kind hearted এবং ভালো মানুষকে, হয়তো আপনার মধ্যে একটু রাগেরও প্রবণতা রয়েছে, কিন্তু তবুও আপনি যেটা করেছেন সেটা ভালোর জন্য করেছেন এবং রাইট গাইডেন্সের জন্য রয়েছে। ওয়াও ওয়াও, দেখুন কুইন অ্যান্ড কিং, মানে আপনাদের এখানে অনেকেরই কানেকশন কিন্তু সোল লেভেলের কানেকশন আছে, সোল কানেকশন আছে এখানে, ঠিক আছে? কিন্তু এখানে একটা জিনিস হচ্ছে, ইগোর জন্য কিন্তু দুজনারই ভেতরে ইগো আছে স্টিল, এখনও পর্যন্ত ইগো রয়েছে। ইগোর কারণেও কিন্তু সম্পর্কটা এগোচ্ছে না। ওনারও ইগো হচ্ছে যে থাক আজ যাবো না, কাল যাবো, পরশু যাবো। আপনিও ভাবছেন না আমিও কোনো ইমোশান ফিলিংস আমিও দেখাবো না, আছে ঠিক আছে তুমি আসছো কিন্তু তুমিই আসো। আপনাদের মধ্যে কিন্তু একটু ইগো রয়েছে, বুঝতে পারলেন? সেই ইগোর জন্য সম্পর্কটা কিন্তু গ্রো করছে না, কিন্তু কানেকশন আছে, প্যাশনেটলি, খুব ভীষণ মানে প্যাশনেটলি অ্যাট্রাক্টেড আপনারা একে অপরকে। ইগো থাকুক যাই থাকুক, প্যাশনেটলি আপনারা অ্যাট্রাক্টেড, ছাড়তে পারছেন না, ভুলতে পারছেন না। এবং মনে মনেও ভাবছেন, আপনি যেহেতু ইনটিউটিভ মানুষ, মনে মনেও ভাবছেন ঠিক আছে একটু ওয়েট করি, আমিও ওয়েট করি, পার্টনার যখন ওয়েট করছে আমিও ওয়েট করি, সব কিছু ঠিক হয়ে যাবে। তো দেখি কিছু চ্যানেল মেসেজ, ওকে, কিছু চ্যানেল মেসেজ দেখি। First, I am nervous to call you, I don't want to ignored. আমি কিন্তু আগেই ক্ল্যারিফাই করলাম জিনিসটা, সেটাই চ্যানেল মেসেজ আপনার পার্টনার দিচ্ছে। আপনাকে চায় কল করতে, কিন্তু উনি নার্ভাস, কি মানে নার্ভাস, কল করতে পারছে না, কারণ আপনি ওনাকে ইগনোর করতে পারেন। I don't desire anyone the way I desire you. যেভাবে আপনাকে চেয়েছেন ওনার লাইফে, উনি অন্য কাউকে সেইভাবে চাননি আর।
I told my friends about you. প্রথমেই কিন্তু এনার্জিটা এসেছিলো যে আপনাদের মধ্যে যদি কমন ফ্রেন্ডস কেউ থেকে থাকে, উনি কিন্তু তাকে তার মানে বিষয়টা কিন্তু বলছে। I feel nowadays you have moved on from me. সবই আগেই ক্ল্যারিফাই করেছি, শুধু একটু জাস্ট চ্যানেল মেসেজটা দেখে দিলাম যে উনি ভাবছেন যে আপনি কিন্তু মুভ অন করে চলে যাচ্ছেন ওনার থেকে। এটা কখনো কখনো ওনার মনে হয়, ঠিক আছে? তো এই তো ছিল আপনার পার্টনারের চ্যানেল মেসেজ। আচ্ছা, আর একটুখানি দেখি, একটা গাইডেন্স দেখি আপনার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স আছে। Divine please guide me. Tower, okay, and the page of swords. আচ্ছা, the sun card. দেখুন, আমি বলি যে এতটা নেগেটিভ হওয়ার কোনো কারণ নেই। যারা নেগেটিভ হয়ে আছেন, অনেকে পজিটিভ আছেন, কিন্তু যারা নেগেটিভ হয়ে আছেন তাদেরকে বলছি যে বেশি নেগেটিভ হওয়ার দরকার নেই। আপনাদের রে অফ হোপ আছে, নিউ বিগিনিং আপনাদের মধ্যে স্টার্ট হবে। আপনারা অনেকেই কিন্তু স্পাই করছেন মাঝে মাঝে এবং ভাবছেন নেগেটিভিটি আসছে যে উনি অন্য কোথাও চলে গেল কিনা বা অন্য কারোর সাথে যাচ্ছে কিনা। স্পাই করাটা বন্ধ করে দিন, একদম বন্ধ করে নিজের ওপরে ফোকাস করুন। আর যে শিক্ষাটা এটা ইউনিভার্সের তরফ থেকে ব্রেক হয়েছে, যে শিক্ষাটা আপনি পেয়েছেন সেটা থেকে লেসনটা লার্ন করুন। ভগবান ব্রেক করিয়ে দিয়েছেন যাতে আপনাদের গুরুত্ব একে অপরে খুব ভালো করে বুঝতে পারেন। তো সেই জায়গাটা ডিভাইন টাইমিংয়ে ঠিক হয়ে যাবে। আপনি শুধু প্রে করুন এবং পজিটিভ থাকুন, ঠিক আছে? তো এই ছিল আপনার পার্টনারের ট্রু ফিলিংস আপনার জন্য। কেমন লাগলো, কতটা রেজোনেট করলো জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অ্যান্ড দেখা হচ্ছে পরের একটা রিডিংয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। Take care, bye bye.